দর্শক, শুভ সকাল শুরু করছি আপনাদের সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবন। আজকে নিজের ভুবন তুলে ধরার জন্য এমন একজন মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন। তিনি নানা গুণে গুণান্বিত এবং খুবই প্রতিভাবান মানুষ, মেধাবী মানুষ। তিনি একাধারে গীতিকার, লেখক, চলচ্চিত্রকার এবং বাগ্মী চন্দ্রিল ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের সবাই তাকে চেনেন, এমনকি ঢাকার এবং বাংলাদেশের মানুষও তার কথা মুগ্ধ হয়ে শোনেন এবং তার লেখাও অনেকে পড়েন হয়তোবা। তবে আমরা যারা লেখালেখির সাথে যুক্ত তারা তার লেখার ভক্ত। দাদা, আপনাকে আমার ভুবন যে অনুষ্ঠান সেখানে স্বাগত জানাই। কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য। আপনি কেমন আছেন?
আমি আছি। ভালো থাকার বিকল্প নেই। ভালো থাকতেই হয়। তো দাদা, আমরা এই অনুষ্ঠানটা একটু আড্ডা ছলেই এগোবো সামনের দিকে। সেটি হলো যে আপনি যেহেতু একাধারে অনেকগুলো কাজ, মানে শিল্পকলার নানাবিধ জায়গায় আপনার বিচরণ রয়েছে এবং আপনি খুব স্বাচ্ছন্দ্যে সেগুলো মানুষকে আসলে পরিবেশন করে থাকেন। আমি যদি বলি যে কথার মধ্য দিয়ে, চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে, যদিও চলচ্চিত্র নির্মাণ আপনি আর করেননি, দুটি করার পর স্বল্প দৈর্ঘ্য, আমরা বঞ্চিত হচ্ছি। তো এই সমস্ত কিছু মিলিয়ে যদি আপনার কাছে জানতে চাই যে এই যে লেখালেখির জগৎ বা গানের জগৎ কি করে আসলে আপনি জড়িয়ে পড়লেন? আমরা কিছুটা পড়েছি আপনার লেখায় যে আপনার একটা পারিপার্শ্বিকতা তো ছিলই, কিন্তু আমাদের দর্শকের জন্য যদি একটু বলতেন।
দেখুন, লেখার জগতে জড়িয়ে পড়েছি মানে হুট করেই আমাকে একদিন একটা সংবাদপত্র অফিস থেকে ডেকে একটা চাকরি দেওয়া হয়। বলা হয় তুমি লিখতে পারবে কিনা, তখন আমি বলি হ্যাঁ, আমার মনে হয় আমি লিখতে পারবো। তারপর মোটামুটি নিয়মিত একরকম লিখতে শুরু করি। তখন অনেক লোকের পছন্দ হয়, অনেক লোকের অপছন্দ হয়, একটু হৈ হৈ শুরু হয়। তখন আমি আরেকটু নিয়মিত লিখি। আমি রবিবাসরীয় মূলত একটা ক্রোড়পত্র ছিল, সেইখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন তার অধীনে কাজ করতাম। সেখানে আমি একটা কলাম শুরু করি, মোটামুটি ভাবে এই সংস্কৃতি যা চলছে তাই নিয়ে লেখা, Uttam Madhyam সেই কলামটার নাম ছিল। সেই কলামটাও একটু চলতে থাকে, লোকের ভাল লাগে। এইরকম করে বলা যেতে পারে চাকরি সূত্রেই আমার গদ্য লেখা শুরু। তার আগে আমি খুব একটা গদ্য লিখিনি, একটা আড্ডা লিখেছিলাম বোধহয়। আমরা একটা সিনে ক্লাবের সঙ্গে যুক্ত ছিলাম, সেখানে চলচ্চিত্র সমালোচনা করেছিলাম একটা আড্ডা। এই গান আমরা একটা কলেজ ফেস্ট বলে জিনিস করতাম, মানে সোজা কথা ইন্টার কলেজ কালচারাল ফেস্টিভ্যাল। সেখানে অনেক রকম ইভেন্ট হতো, তার একটা অনুষ্ঠান হতো পেন্টাথেলন, মানে একটা লোককেই পাঁচটা জিনিস করে দেখাতে হবে, মানে তাকে বিতর্ক করে দেখাতে হবে, তাকে ছবি এঁকে দেখাতে হবে, তাকে একটু নাটক গোছের জিনিস করে দেখাতে হবে, তার একটা ছিল তাকে একটা গানও গাইতে হবে।
তা আমি দেখলাম এই কলেজ ফেস্টে তারা সবচেয়ে বেশি নম্বর পায় যারা নিজেরা গান লিখে সুর দিয়ে গান গাইতে পারে। এবার আমি খুব একটা গান গাইতে পারি না, ফলে আমার গান গাইবার কথা না, কিন্তু ভেবে দেখলাম নম্বরটা পেতে গেলে কিছু একটা করতেই হবে। তখন আমিও একটা আধটা মজার গান লিখলাম, হয় কোনো একটা সুর থেকে চুরি করলাম বা একটা সহজ সুর নিচে দিয়ে নিলাম, সেই গান গাইতে থাকলাম, তারও একটা আধটা গান জনপ্রিয় হলো। তারপর একটা সময় আমার বন্ধু অনিন্দ্য চট্টোপাধ্যায়, সে অনেক বেশি গান লিখতো, অনেক বেশি জনপ্রিয় ছিল। তার কয়েকটা গান তখন পশ্চিমবঙ্গের যারা নামকরা গায়ক তারাও নিজেদের নামে চালাতে লাগলেন। যেরকম হয় তখন তো আর সোশ্যাল মিডিয়া নেই যে বলতে পারবেন আপনি যে ওটা আমার লেখা বা হেন তেন। তখন অনিন্দ্য ঠিক করলো, আমাদের আরেক বন্ধু উপল, তার ইতিমধ্যেই চন্দ্রবিন্দু বলে একটা গানের দল ছিল। তো অনিন্দ্য ঠিক করলো, চল আমি আর তুই গিয়ে ওই গানের দলে যোগ দিই, আমরা কয়েকটা গান লিখবো আর আমাদের সব গানগুলো ক্যাসেট হবে, ক্যাসেট বিক্রি হবে না, কিন্তু লোকে জানবে যে এই গানগুলো আমাদের, অন্তত তারা নিজেদের বলে চালাতে পারবে না। তখন আমি যোগ, হ্যাঁ এই না না এই সমস্ত কথাবার্তা যখন আমাদের হচ্ছে তখন 95 সালের শেষ দিক।
মানে ৮৯ সালে হলো এটা। আচ্ছা।
হ্যাঁ, তারপর আমাদের প্রথম প্রথম ক্যাসেট, এখন তো ক্যাসেট বলে না অ্যালবাম বলা ফ্যাশন হয়েছে, আমাদের প্রথম ক্যাসেট বেরোয় 97 সালে। 95 এই কথাবার্তা গুলো হচ্ছে আর কি, যে এটা করা যায় হেন তেন। তো উপল খুব বলে, উপল বলে আমার কোনো অসুবিধে নেই, আমরা এখন অনেক সময় সলিল চৌধুরীর গান গাই কি হ্যারি বেলাফন্টের গান গাই, যদি তোরা চলে আসিস তোরাই লিখবি, তাহলে আমরা শুধু আমাদের লেখা গান গাইবো। তখন ওইভাবে গানটা শুরু হয়। ফলে আমার গদ্য লেখাও শুরু হচ্ছে একটা চাকরি পাওয়ার সূত্রে, গান লেখাও শুরু হচ্ছে আরেকজন বন্ধু মনে করেছিল তার গানগুলোকে একরকম ভাবে একটা অ্যালবামে রূপান্তরিত করা ভালো সেই সূত্রে। আর আমি সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে পড়াশোনা করেছি, আমি সিনেমা নিয়ে একটা উৎসাহ ছিল, সেখানে একটা ডিপ্লোমা ফিল্ম করেছিলাম Y2K বলে, যেটা কোনো একটা চোরা পথে কেউ ইউটিউবে দিয়ে দেয়, আর সবাই ছি ছি কি অশ্লীল এরম বলে হই হই করতে থাকে, কারোর কারোর ভাল লাগে।
<chuckles>
তারপর আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে একটা ট্যালেন্ট বলে ছবি তৈরি করেছিলাম, নিজেরাই টাকা দিয়ে নিজেরাই অভিনয় টভিনয় করে। আর আমি একটা প্রায় কাফকা বলে ছোট্ট ছবি তৈরি করেছি আধ ঘন্টা, সেটা হইচইতে গেলে দেখা যায়। আপনি বললেন দুটো, আমি তিনটে করেছি, কিন্তু তার একটা ডিপ্লোমা ফিল্ম, ওটা তো করতেই হতো, ওটা পরীক্ষার খাতা জমা দেওয়ার মতন।
হ্যাঁ।
এটা সত্যিই যে বিশেষ চলচ্চিত্র আমি করিনি এবং সেই জন্য আমার খুব আফসোস আছে, হয়তো করতে পারবো, জানি না।
হ্যাঁ। না, অনেক ধন্যবাদ। কিন্তু আমরা যেটা জানলাম যে চন্দ্রবিন্দু শব্দটা আপনারা বেছে নিয়েছেন যে সুকুমার রায়ের হযবরল থেকে। মানে এবং সুকুমার রায় যে ধরনের ননসেন্স।
হ্যাঁ দেখুন চন্দ্রবিন্দু কিন্তু,
হ্যাঁ, জি।
হ্যাঁ বলুন।
মানে সুকুমার রায় যেরকম ননসেন্স রাইম এবং রাইমিং এক ধরনের যে সেন্স উনি তৈরি করতে চাইছিলেন বা করছিলেন, আপনার গদ্যের ভেতরও কিন্তু এক ধরনের ননসেন্স প্রোজ একটা ঝোঁক আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি ভুল হতে পারি, কিন্তু পাঠক হিসাবে আমার কাছে মনে হয় যে সুকুমার রায় গদ্য লিখছেন এরকম মনে হয় মাঝে মাঝে। সুকুমার রায় যদি ছড়া লিখছেন ননসেন্স রাইম, কিন্তু আমার চন্দ্রিল ভট্টাচার্যের লেখা পড়ে মনে হয় অনেকটা ঐরকম যেন চন্দ্রিল চেষ্টা করছেন যে সুকুমার রায়ের মতো করে ননসেন্স প্রোজ তৈরি করার। এটা কি ঠিক?
দেখুন, সেরকম কোনো সচেতন প্রয়াস আমার নেই।
<chuckles>
আপনার পাঠক হিসেবে মনে হতেই পারে, অনেকে বলেছেন আমার লেখায় তারা হুতোমের ছায়া পান, হতেই পারে, থাকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সেরকম ভাবে আমি নির্দিষ্ট করে বলতে পারবো না যে আমি কিরকম করতে চাইছি, আমি আমার মতো করেই লিখতে চেয়েছি। এটা ঠিকই যে আমাদের চন্দ্রবিন্দুর গানে এবং আমার গদ্যে রসবোধটা একটু বেশি প্রবল। কিছু কিছু ক্ষেত্রে আমরা সেটা করি এত বেশি যে অনেকে বলেন যে দূর, ওটা তো কোনো লেখা হচ্ছে না, ওটা শুধুমাত্র কিছু মজা হয়ে যাচ্ছে। কারণ অনেকেই মনে করেন মজা জিনিসটা খুব লঘু এবং তা করলে একটা জিনিসের গুরুত্বকে অস্বীকার করা হয়। আমি তা মনে করি না, এবং আমার ধারণা অনেকে তা মনে করেন না। তো সেক্ষেত্রে একটা রসিকতার ঝোঁক, একটা বক্র দৃষ্টিতে জিনিসগুলোকে দেখা, এটা আমার স্বভাব সূত্রেই আসে। মানে সেটা আমি কথা বললেও আসে, সেটা আমি লিখলেও আসে, সেটা আমি গদ্য না লিখে গান লিখলেও আসে।
আচ্ছা।
একমাত্র আমি যখন
না, আপনার লেখায় আমি চন্দ্রিলদা আমি একটু থামাই। আপনার লেখায় কিন্তু এক মনে হয় যে আপনি হুল ফুটাচ্ছেন সব জায়গায়। মানে রবীন্দ্রনাথ, রবীন্দ্র চর্চা যারা করছেন তাদেরকে হুল ফুটাচ্ছেন, মধ্যবিত্তকে হুল ফুটাচ্ছেন। মনে হচ্ছে যে আপনি সবার যেন একটা সমালোচনার বক্র দৃষ্টিতে আপনি দেখার চেষ্টা করছেন। মানে এই যে একটা ভঙ্গি আপনার থাকে, মানে এটা
হ্যাঁ, এই ভঙ্গিটা আমার আছে। আসলে কিছু করার নেই, কিছু কিছু লোক আছে না, তাকে বলা হয় চোখে আঙুল দাদা। তারা কারো ভালো সহ্য করতে পারে না। কেউ কিছু ভালো করলেই সে বলে ও ভালো বটে, কিন্তু দেখো ওই জিনিসটি খারাপ। হ্যাঁ, ও করেছে বটে বাড়িটা, কিন্তু রান্নাঘরটা বড় ছোট। এরকম কিছু লোক থাকে যার কাজ হচ্ছে খুঁত ধরে বেড়ানো। এবার ভালো ভালো বাংলায় তাদের বলা হয় স্যাটায়ারিস্ট। মানে তিনি একটা ব্যঙ্গচিত্রের মাধ্যমে কোন একটা কথা বলতে চাইছেন, সমালোচনা করছেন। কেউ মনে করেন যে তারা, হ্যাঁ ইনি একজন ভালো স্যাটায়ারিস্ট, কেউ বলেন যে না না তা নয়, ইনি কিছু পারেন না, ইনি শুধু অন্য লোকে দোষ ধরে বেড়ান। এটা হচ্ছে এটা স্বভাবের একটা ত্রুটি হতে পারে। যাই হোক, এই ধরনটা আমার আছে। এটা আমার চন্দ্রবিন্দুর কিছু গানেও আছে, যদিও চন্দ্রবিন্দুর অন্য রকমের গানও আছে, কিন্তু আমার গদ্যের এই ধরনটা এটা আমি ধরেই নিয়েছি যে আমি এরকমই লিখবো। আমার সত্যি সত্যি সমাজের কিছু কিছু জিনিস দেখে একটু রাগটাগ মাঝে মধ্যে হয়, সেটা নিয়ে লিখি। যখন রাগ হয়ও না তখনও কিছু নিয়ে লিখতে গেলে আমার তার ত্রুটি আর বিচ্যুতি নিয়ে মজা করতে ভারী ভাল লাগে, ফলে আমি তা করি। এবার সেটা কারোর কারোর পছন্দ হয়, কারোর হয় না।
না, না ঠিকই আছে। না, সবাই তো আর এক ধরনে বা এক ভঙ্গিতে লিখবে না। ধরুন সমাজে যে ধরনের আ আ বিচ্যুতি আছে, যে ধরনের অসামঞ্জস্য রয়েছে, সেগুলো তো সিরিয়াস ভঙ্গিতে মানুষ লেখেই। কিন্তু একটু নন সিরিয়াস ভঙ্গিতে একটু বাঁকা করে লিখলে সেটাও কিন্তু পাঠক খুব মজা নিয়েই পড়ে। কারণ সেটারও এক ধরনের প্রতিবাদের শক্তিটা কিন্তু অন্য ধরনের। তার ভঙ্গিটাও ভিন্ন।
হ্যাঁ, সেটা একটা অন্য ধরন। হ্যাঁ ঠিকই।
হ্যাঁ? তো চন্দ্রিলদা আমি জানতে চাইবো যে আপনার যে এই ৩ টি চলচ্চিত্র তার মধ্যে দুটি আমার দেখা হয়েছে। এবং আমি বলতে চাইবো যে সেখানেও আপনার এক ধরনের যে স্ফুরণ বা এবং চমক, সেটা কিন্তু প্রত্যেক দৃশ্যে, দৃশ্যে আমরা দেখতে পাই আরকি।
কোন দুটি?
আপনার যে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টটাও তো আপনার এবং এই যে Y2K যে ছবিটার কথা বললেন, SRFTI থেকে আপনি ডিপ্লোমা ফিল্ম, সেখানকার শুরুর গানটাও আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের একটু হুল ফুটানো এবং সেখানে আপনি তত্ত্ব দার্শনিক তাত্ত্বিকদের দেখতে পাচ্ছেন না এবং আর্ট ফিল্মকে ধুয়ে দিচ্ছেন। হ্যাঁ? কিন্তু নিজে আবার আর্ট ফিল্ম বানাচ্ছেন।
না না, সেটা করা হয়নি।
হ্যাঁ, নিজে আবার আর্ট ফিল্ম।
Y2K তে
Y2K কিন্তু আর্ট ফিল্ম। মানে এটা কমার্শিয়াল ফিল্ম না।
হ্যাঁ, আমি তাই মনে করি। এবং Y2K ছবিতে কিন্তু কোথাও আর্ট ফিল্মকে ব্যঙ্গ করা নেই, মানে Y2K ছবিতে বহু ব্যঙ্গ করা হয়েছে অনেক কিছুকে, সবচেয়ে বেশি ওই সময়কার যুব সমাজকে। Y2K বানানো হয়েছিল 1999 সালে, শুটিং হয়েছিল, স্ক্রিপ্টটা তখন হয়েছিল, 2000 সালে শেষ করা হয়েছে ছবিটা। ওই সময়কার যে যুবক যুবতী, তাদের যে ধ্যান ধারণা, যেরকম জীবনযাপন, তাকে নিয়ে একটু মজা করা হয়েছে। সবকিছুকেই খারাপ বলা হয়েছে, ছেলেদেরও খারাপ বলা হয়েছে, মেয়েদেরও খারাপ বলা হয়েছে, কিন্তু আর্ট ফিল্মকে বলা হয়নি খুব একটা খারাপ। একজন একটু বলে, সেটা আর্ট ফিল্মকে খারাপ বলে না, সেটা সে বলে এমন কিছু পণ্ডিতকে, পণ্ডিতের উদ্দেশ্যে একটু ভুল ফোটানো আছে, যারা কতগুলো আর্ট ফিল্মের নাম আর টার্ম শুধু ছুঁড়ে ছুঁড়ে যায় এবং তদ্বারা নিজেকে একটু খুব বড় গ্রামবাড়ি একটা ইমেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ অব্দি হয়তো ওই ছবিটার রস তারা যে অনুধাবন করতে পেরেছে তার মানে নেই। কিন্তু আর্ট ফিল্মকে বাজে কথা বলা হয়নি, বলা হচ্ছে যে ওই হয় না যে আমি বইটা পড়লুম না ব্লাগটা পড়লুম, আর তারপর আপনার কাছে এসে খুব পণ্ডিতি বলালুম, আমি ছবিটা দেখলাম না কিন্তু চারটে নাম জেনে নিলাম, কিন্তু তারপর বললাম যে এই ডিরেক্টর ওই ডিরেক্টর বলে আমি আড্ডাটা জমাবার চেষ্টা করলাম, সেই লোকগুলোর প্রতি একটু হুল ফোটানো আছে বটে,
হ্যাঁ, মানে এটা আসলে পুরো ছবিটার ভিতরেই সেরকম একটা রস দেখা যায় যে শুধু উপর, উপর একটা ভাব যে প্রেমটাও উপর, উপর একটা ব্যাপার কিন্তু দেখি যে ওই ছবিটার ভেতরে। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার 'দু ছক্কা পাঁচ' এই বইটা বাংলাদেশের দুজন খুব শক্তিমান দুজন সাহিত্যিককে উৎসর্গ করা।
উৎসর্গ করা হয়েছে।
আখতারুজ্জামান ইলিয়াস এবং শহীদুল জহির। তো আমি জানতে চাইবো যে বাংলাদেশের সাহিত্য নিশ্চয়ই আপনার পড়া হয় এবং বর্তমানে এখনকার সাহিত্য ওইভাবে পড়া হয় কিনা বা পড়লে আপনার সেটা এক ধরনের আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
হ্যাঁ, আমার এই মুহূর্তে পড়া হয় না, সত্যি বলছি যে বাংলাদেশের সাহিত্য বা সংস্কৃতিতে কি হচ্ছে না হচ্ছে এই বিষয়ে আমি খুব একটা ওয়াকিবহাল নই, একেবারেই নই।
যদিও আসলে
এই বিশেষ দুজন আমার খুব প্রিয়, এই দুজনের আখতারুজ্জামানের গদ্য তো অনেকদিন আগেই আবিষ্কার করেছি, মানে ওটা তো প্রায় আমাদের মানে অবশ্য পাঠ্য, কি কি সেই নিয়ে যারাই কথা বলেন তাই বলেন। আখতারুজ্জামানের ছোট গল্প আগে পড়েছি, পরে উপন্যাসগুলো পড়েছি। শহীদুল জহিরটা খুব আকস্মিক ভাবে, আমি জানতুমও না ওর নাম, আমি যখন খবরের কাগজে চাকরি করি তখন আমার যিনি বস তিনি আমাকে এসে একদিন বলেন যে তুই কি জানিস এর নাম, তুই কি এর কোনো বই পড়েছিস? আমি বলি না, আমি এরকম কোনো বই পড়িনি। তারপর উনি আমাকে বোধহয় ডলু নদীর হাওয়া ও অন্যান্য গল্প এই বইটা প্রথমে দেন। সেই বইটা পড়ে আমি মুগ্ধ হয়ে যাই এবং তারপর ধীরে ধীরে শহীদুল জাহিরের সমস্ত লেখাই প্রায় পড়ি। এবং আমার খুব অবাক লাগে যে আখতারুজ্জামান ইলিয়াসের নাম তো অনেকে জানেন, কিন্তু শহীদুল জাহিরের নাম অতটা বেশি তখনও অবধি আমাদের পশ্চিম বাংলায় লোকে জানতেন না। অথচ উনি যে পরিমাণ নিরীক্ষা করে গেছেন, যে পরিমাণ, মানে আমি অবাক হয়ে যেতাম যে একটা দুটো গল্পে একটা গদ্যভঙ্গি নিরীক্ষা উনি করলেন, তারপর আর করলেনই না। অর্থাৎ উনি পুনরাবৃত্তিতে বিশ্বাসই করেন না, উনি নিজেকে রিপিট করবেন না, উনি আবার একটা অন্যদিকে চলে গেলেন। যেভাবে উনি বাক্য গঠন করেছেন, যেভাবে প্রায় অনন্ত বাক্য চলতে থাকে এক একটা ছোট গল্পের মধ্যে দিয়ে, আমি স্তম্ভিত। মানে আমার যেটা সবচেয়ে আশ্চর্য লাগে সেটা শহীদুল জাহিরের সংযম, যেখানে একজন লোক যদি একটা কোনো নিরীক্ষা করতে চায় সেটাকে নিজস্ব শৈলী হিসেবে প্রচার করার জন্য এটা নিয়মই, সে অনেকগুলো সেই রকম কাজ করে যাতে লোকে ও আচ্ছা এটা এই লোকটা পারে এই বলে চিহ্নিত করে। কিন্তু ওর সংযম এত দূর যে উনি একটা গল্প লিখলেন, সে গল্পটা একদম অন্য রকমের, তারপর সেইটা সেদিকে আর গেলেনই না, উনি আবার আরেকটা অন্য রকমের গল্প লিখলেন। এইটা দেখে আমার এত ভাল লাগে যে একটা সময় আমি খুব বেশি এই দুজনের লেখা পড়তাম। এবং আপনি যে বইটার কথা বলছেন দু ছক্কা পাঁচ, ওটা একটা কলাম যেটা আমি তখন কাজ করতাম সংবাদ প্রতিদিন, তাদের রবিবারের ক্রোড়পত্র রোববার, সেখানে আমি একটা নিয়মিত কলাম লিখতাম দু ছক্কা পাঁচ তার নাম।
হ্যাঁ।
ওই কলামটা আমি চেষ্টা করেছিলাম সাধারণত আমি যেরকম লিখি তার চেয়ে একটু অন্যভাবে লেখা, তার ভাবনার দিক থেকেও তার গদ্য শৈলীর দিক থেকেও।
হ্যাঁ।
এবং এই দুটো ক্ষেত্রেই, অর্থাৎ ভাবনাটা কিভাবে চলবে আর গদ্যটা কিভাবে চলবে, এই দুটো ক্ষেত্রেই আমি এই দুজনের দ্বারা অনেকটা তখন প্রভাবিত ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
সেই জন্যই আমি এই দুজনকে এই বইটা উৎসর্গ করেছি। সাধারণত আমি বই উৎসর্গ করি একজনকেই, দুজনকে করার কথা না, কিন্তু ওই সময়টা আমার যতদূর মনে পড়ছে 2009 থেকে 2011, এই দুটো বছর আমি লিখেছিলাম কলামটা। এই দুজনের দ্বারা আমি এত প্রভাবিত থাকতাম, এতবার আমি এদের দুজনের লেখা পড়তাম যে আমি এই দুজনকে উৎসর্গ করাটাই ঠিক মনে করেছি।
আচ্ছা, আচ্ছা। আ আ চন্দ্রিলদা, আরেকটা বিষয়, আপনি এই মুহূর্তে বোধহয় সাহিত্য ওয়েব পোর্টাল, সাহিত্যের ওয়েব পোর্টাল ডাকবাংলা.com এর সাথে যুক্ত আছেন এবং যদ্দূর আমি দেখলাম সেটা সাবস্ক্রিপশন ভিত্তিক এবং একটু অন্যরকম ব্যতিক্রম একটা প্রয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সম্পর্কে যদি কিছু আমাদের বলতেন।
এটা একটা দেখুন, যখনই বাঙালিরা কোনো সাহিত্য পত্রিকা করতে চায়, যা চায় তাই আমরা চেয়েছি, অর্থাৎ খুব ভালো ভালো লেখা বেরোবে এখানে। এবার যেহেতু এটা আজকালকার যুগের একটা সাংস্কৃতিক পোর্টাল, সেহেতু এখানে যেরকম চমৎকার সমস্ত গল্প, কবিতা, প্রবন্ধ এগুলো পড়া যাবে, সেই রকম ভাবেই বক্তৃতাও শোনা যাবে বা সাক্ষাৎকার দেখা যাবে, বা ছোট ছবি কেউ যদি তৈরি করেন আমরা সেটাও দিচ্ছি, সেটাও দেখা যাবে। সেইটা সব দিক থেকেই খোলা আছে। অর্থাৎ আমি ধরুন একটা সপ্তাহে একটা লেখা লিখি আর একটা সপ্তাহে একটা বক্তৃতা দিই, আবার আমার বন্ধু উপল আমারই লেখা একটা গান মাসে একটা গায়, ও সুর দিয়ে গানটা করে। আবার আমাদের এখানকার বিখ্যাত অনুপম রায়, ও কিভাবে গানের সঙ্গে যুক্ত হয়ে বড় হয়ে উঠলো, অনেকটা যেভাবে আপনি প্রশ্ন করছেন, ধরুন বব ডিলান ওকে কিভাবে প্রভাবিত করলেন, বিটলস ওকে কিভাবে প্রভাবিত করলো, এইগুলো নিয়ে বলছে। আবার শ্রীজাত নিজের কবিতা যেমন পড়ছে, আবার অন্য অন্য কবি সম্পর্কে কথা বলছে, যে সুকুমার রায়কে ও কোন চোখে দেখে, সুভাষ মুখোপাধ্যায়কে ও কিভাবে বিশ্লেষণ করে। আবার একটা অদ্ভুত ব্যাপার হলো যে এখানে যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায় লিখছেন, উনি একটা আত্মজীবনীমূলক লেখা লিখছেন, জয় গোস্বামী লিখেছেন, বুদ্ধদেব দাশগুপ্ত মারা যাওয়ার আগে একটা কলাম লিখছিলেন। তেমনি ধরুন যারা বাংলায় লেখেন না, ধরো যাক রাস্কিন বন্ড, উনিও গল্প লিখছেন, উনি গল্প লিখছেন ইংরেজিতে, কিন্তু ডাক বাংলার জন্যই মৌলিক গল্প লিখছেন। মানে এমন নয় যে ওর লেখা আমরা অন্যত্র থেকে অনুবাদ করে দিচ্ছি। এবার ইংরেজিতে গল্পটা লেখার পর আমরা সেটাকে বাংলাতে অনুবাদ করেও দিচ্ছি, আবার মূল ইংরেজিটাও থাকছে। অমিতাভ ঘোষ প্রবন্ধটা ইংরেজিতে দিলেন, ধরুন সত্যজিৎ রায় নিয়ে শর্মিলা ঠাকুর আমাদের এখানে 5টা প্রবন্ধ লিখছেন, 5টা ছবি করেছেন, 5টা নিয়ে লিখছেন। এবার উনি লিখছেন ইংরেজিতে, আমরা ইংরেজিটা রাখছি, আবার বাংলায় অনুবাদ করে দিচ্ছি। কোভিড নিয়ে গুলজার আমাদের এখানে কবিতা লিখেছেন, আমরা কবিতাগুলো, গুলজারের কবিতাগুলো মূল হিন্দিতে রাখছি, আবার আমরা বাংলাতে অনুবাদও করে দিচ্ছি। ফলে এই সাইটটা বা কালচারাল পোর্টালটা একটু অন্যরকম এই ক্ষেত্রে যে এখানে বাংলা সাহিত্যই হচ্ছে, কিন্তু যারা বাংলায় লেখেন না তারাও লিখছেন, তারা তাদের ভাষায় লিখছেন, কিন্তু বাধ্যতামূলকভাবে প্রতিটি লেখাকে আমরা বাংলায় অনুবাদ করছি, যাতে শুধুমাত্র যারা বাংলা পড়তে চান তারা পুরো জিনিসটাই বাংলায় পড়তে পারেন, আর যারা না চান তাহলে পড়লেন না, তারা কিছুটা মূল ভাষায় পড়লেন। আমার তো মনে হচ্ছে একটু অন্যরকম কাজ হচ্ছে, এবার দেখা যাক পাঠকরা উৎসাহী হন কিনা, অনেক লোক এটা আসেন কিনা। আপনি যেটা বললেন এটা সাবস্ক্রিপশন বেসড, এখন লোকে একদম ফ্রি এত জিনিস পেয়ে যায় যে তারা হঠাৎ টাকা দিয়ে কেন সংস্কৃতি করব, আমি কেন টাকা দিয়ে পড়বো, আমি কেন টাকা দিয়ে দেখবো, এরকম একটা প্রবণতার অনেকে শিকার। দেখা যাক সেটা কাটিয়ে উঠে ডাকবাংলা.com অনেকে আসেন কিনা।
না, না, নিশ্চয়ই এটা একটা একেবারেই ব্যতিক্রমী উদ্যোগ। এরকম উদ্যোগ বাংলাদেশেও কয়েকটি হয়েছে। তবে সব উদ্যোগেরই শুরুর দিকে একটু তার প্রতিবন্ধকতা, সীমাবদ্ধতা থাকে। নিশ্চয়ই ডাক বাংলাও এগিয়ে যাবে নিশ্চয়ই, এবং মানুষ যারা পাঠক রয়েছেন তারা নিশ্চয়ই আসলে এই ডাক বাংলার ডাকে সাড়া দেবেন।
আশা করা যায়। হবে।
চন্দ্রিলদা, আমরা শেষের দিকে জানতে চাইবো যে আপনার তো নানামুখী ব্যস্ততা থাকে, মানে ধরুন এই যে এই এখন মঞ্চে ডিস্টোপিয়া নিয়ে কথা বলছেন, তো আরেক মঞ্চে যৌনতা এবং প্রেম নিয়ে কথা বলছেন, আপনি বিতর্ক করছেন বিতর্ক সভায়, তো নানামুখী ব্যস্ততা, তার মধ্যে আবার গান লিখছেন, এই যে ডাক বাংলা করছেন, মানে এই নানা ধরনের একটা কর্মযজ্ঞের মধ্যে আপনি আছেন। তো এই মুহূর্তে আপনার মানে কি চলছে আসলে? কর্মযজ্ঞ কি চলছে এখন?
দেখুন, এইটা যে আপনি ভাবছেন বা অনেকে ভাবেন যে আমি খুব ব্যস্ত মানুষ, আমি নানাবিধ কর্মযজ্ঞ করে থাকি, শুনলে আমার খুব ভাল লাগে। আসলে আমার দিনটা কাটে হচ্ছে ঘুমিয়ে আর ওটিটি প্ল্যাটফর্মে নানা রকম ওয়েব সিরিজ আর সিনেমা দেখে আর জানলা দিয়ে বাইরে তাকিয়ে। আমি প্রায় কোনো কাজ কখনো করি না, আমি অত্যন্ত অলস এবং কর্মবিমুখ। একটা আধটা কাজে বন্ধু বান্ধবদের মধ্যে গিয়ে আমি জড়িয়ে পড়েছি। আর অবশ্যই যে কিছু আপনাকে খাদ্য সংগ্রহ করতে গেলে তো কিছু কাজ করতে হবে, সেটা সংস্কৃতির সঙ্গে আমি যুক্ত, তার কিছু করে ফেলি, একটা গান হয়তো লিখলাম কিংবা একটা ছোট ছবি যদি বানানোর কথা হয় তাহলে করলাম। কিন্তু সত্যি বলতে কি আমার কোনো পরিকল্পনা কোনো বিষয়ে কখনো থাকে না, মূলত কখন বিছানায় গিয়ে ঘুমোবো এছাড়া। এইবারে সত্যি সত্যি এবার কি বই লিখবো, এরপরে কি প্রকাশিত হবে বা কোন বিষয়ে বক্তৃতা দেবো, আপনি যেরকম বলছেন ডিস্টোপিয়া নিয়ে বক্তৃতা, আমি কদিন আগে হরর ফিল্ম নিয়ে একটা বক্তৃতা দিয়েছি। এগুলো নিয়ে কোনো পরিকল্পনাই আমার নেই, যেরকম ঘটে ঘটে যাবে সেরকম যদি আমার পছন্দ হয় আমি করবো খন, এর বেশি কিচ্ছুই বলা যাবে না।
না মানে মাঝে, মাঝে কিন্তু এই যে কি সব গবেষণা দেখি যে মেধাবী লোকরা নাকি একটু অলস হয়। তো ঠিক আছে মানে সেদিক দিয়ে হ্যাঁ, চন্দ্রিলদা অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমি দর্শক যারা দেখছেন তাদের জন্য আপনার কয়েকটি বইয়ের নাম আমি বলে দিতে চাই। চন্দ্রিল ভট্টাচার্যের অনেকগুলো বই রয়েছে, তার মধ্যে ধুর ধুর এই পরবাসে কে থাকবে, এটা একটি কাব্যগ্রন্থ। রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক, এটা খুবই চন্দ্রিল ভট্টাচার্যের বিখ্যাত বই। বাংলাদেশে এটা নানা কারণেই নাম এসেছে বারবার। রোয়াবনামা, ঘনচক্কর, দুছক্কা পাঁচ, এ নানা ধরনের বই চন্দ্রিল ভট্টাচার্যের রয়েছে এবং গান তো আপনারা শুনেছেনই। তো চন্দ্রিলদা, আশা করব যে আপনার ভক্ত যারা বাংলাদেশে তারা আপনার এবং আমাদের যে এই আয়োজন তারা নিশ্চয়ই উপভোগ করবেন এবং আপনাকে আবারও অনেক ধন্যবাদ জানাই যে সংবাদ প্রকাশের সাথে আপনি যুক্ত হয়েছেন। নিশ্চয়ই সামনে আবারও আপনাকে পাবো আমাদের মাঝে, এটা বলে আজকে অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই, আমারও খুব ভালো লাগলো কথা বলে। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার। জি, আপনাকে অনেক আবারও ধন্যবাদ জানাই। দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করছি। আমার ভুবন, চন্দ্রিল ভট্টাচার্য ছিলেন আমাদের সাথে। নিশ্চয়ই আমরা আগামী সপ্তাহে আবার কোনো নতুন অতিথিকে নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। শুভরাত্রি।